আসসালামু আলাইকুম। আজকে বাহরাইন এম রহমান গ্রুপে আসছি। এখানে নাকি আজকে অনেক ধামাকা একটা অফার চলতেছে। তো ধামাকা অফারটা কি, আমি এম রহমান গ্রুপ হামারটাউন ব্রাঞ্চে আসছি। এখানে সীমিত আকারে একদম কম সময়ের একটা অফার আছে, সেই অফারের বিষয়টা একটু জানবো যে এখানে কি অফারটা চলে। আমি হামারটাউন ব্রাঞ্চে আসছি, এখানে হামারটাউন ব্রাঞ্চে রিয়াজ ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাইফুল ভাই, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই শুনলাম যে আপনাদের হামারটাউন ব্রাঞ্চে অফার চলতেছে, তো অফারের বিষয়ে বিস্তারিত কিছু আমার ভিউয়ারদের একটু জানান যে কি অফার চলে বা কিরকম রেট।
জি, আমাদের খুবই স্পেশাল ধামাকা অফার আসছে বাহরাইনে। আমার ব্রাঞ্চে আমি যখন থেকে কাজ করতেছি খুব বেশি মানুষের চাহিদা আপনার ক্রোমবুক, ল্যাপটপ, এই প্রোডাক্টগুলো নিয়ে মানুষের খুব বেশি চাহিদা। তো আমরাও অপেক্ষা ছিলাম কখন আনবো এবং কখন আমার কাস্টমারদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট আসছে, হিউজ কোয়ান্টিটি আমাদের ল্যাপটপ, ক্রোমবুক আসছে এবং আমরা আজকে অলরেডি আমাদের এম রহমান গ্রুপের পক্ষ থেকে বিশাল একটা ধামাকা অফার দিছে। সেটা হচ্ছে, আসুন আমি একটু দেখাই এই ক্রোমবুক গুলা এবং এগুলো বিভিন্ন ধরনের ক্রোমবুক ল্যাপটপ আসছে। এখন আপাতত আজকে আমাদের এখানে ক্রোমবুক আইটেম, ক্রোমবুক আসছে, এইচআর এর ক্রোমবুক। এটা খুব বেশি চাহিদা কাস্টমারের। আমরা যদি দেখাই এই ক্রোমবুকটা, এটা 4 GB RAM, 16 GB memory. এটা খুবই একদম মানে খুব গুড কন্ডিশন। আপনার এখানে টাচ স্ক্রিন প্লাস সাউন্ড সবকিছু খুব ভালো। এটা চাইলে যে কোনো কাস্টমার তাদের বাচ্চাদের জন্য, কারণ অনেক বাচ্চারা মোবাইলের উপরে আসক্ত। তো মোবাইল না দিয়া আমরা যদি তাদেরকে এই বাচ্চাদেরকে এসব ক্রোমবুকগুলো দিই, তারা বিনোদনও পাবে, সাথে তারা কিছু শিখতে পারবে। এটা ইউজ করার ফলে তারা কিছু শিখতে পারবে। সো বর্তমানে আমরা এটা আজকে থেকে অফার চালু করছি। এটা আমি জানি না কতদিন থাকবে, তবে যতটা সম্ভব খুব সীমিত সময়ের জন্য এই অফারটা আমরা এখন আমাদের অফার প্রাইস হচ্ছে 17 দিনার, 17 দিনার এই ক্রোমবুকটা। আপনার উদ্দেশ্যে আরেকটা জিনিস বলে রাখি, আপনি তো মোটামুটি ব্লগ তৈরি করতেছেন, আপনার ব্লগ দেখে, আপনার ভিডিও দেখে যারা বলবে যে সাইফুল ভাই ভিডিও দেখে আসছি, তাদের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্পেশাল কিছু থাকবে। এটা আউট অফ অফার, অফারের বাইরে এই স্পেশাল এক্সাটা যারা আপনার ব্লগটা, আপনার ভিডিওটা দেখে আসবে। তো আসুন আমরা একটু আমাদের কোয়ান্টিটিটা দেখাই, কি পরিমাণ কোয়ান্টিটি আজকে আমাদের এখানে আসছে। ল্যাপটপ আসেন একটু দেখান। এই দেখেন আমাদের এখানে কি হিউজ পরিমাণ কোয়ান্টিটি এগুলো আসছে, একটু যদি আপনার ভিউয়ার্স দেখে যদি একটু দেখান।
এই হিউজ কোয়ান্টিটির পরও আমাদের আরো কিছু কালেকশন আছে, যেটা এখন আমাদের বাসায় বানছে আসি পুষাই নাই। ইনশাল্লাহ আশা করি কালকের মধ্যে আসি পুষে যাবো। কালকে পূর্ণাঙ্গ ল্যাপটপ ক্রোমবুক থেকে শুরু করে পূর্ণাঙ্গ অফার এবং সবকিছু কালকে থেকে পেয়ে যাবে। তো আমি আবার বলে রাখি, যারা আশায় আছেন যে হামারটন ব্রাঞ্চে কখন আমাদের এই ক্রোমবুক গুলো আসবে, দ্রুত চলে আসেন। স্টক আমাদের হিউজ আছে, বাট আমাদের চাহিদাও কিন্তু অনেক বেশি, যেটা আমরা আসলে আমি নোট করে অনেকে রাখা সম্ভব হয় নাই, অনেকগুলো নোট করে রাখা হয়েছিল। তো চাহিদা অনেক বেশি, দ্রুত চলে আসুন, এই অফারটা আপনারা বুঝে নেন। আর আমি আবারও মেনশন করতেছি, যারা সাইফুল ভাই ভিডিও দেখে আসবে তাদের এই অফারের বাইরে আমার ব্যক্তিগতভাবে তাদের জন্য স্পেশাল কিছু পুরস্কার কিংবা স্পেশাল কিছু গিফট থাকবে। সবাই আসবেন, দেখা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
ধন্যবাদ রিয়াজ ভাই, আজকে আমার ভিউয়ার্সদের জন্য আপনি একটু সময় দিয়েছেন, আপনার সময়টা ব্যয় হয়েছে। তো আমি আমার ভিউয়ার্সদের সবাইকে বলবো, এখানে হাউসফুল কালেকশন আছে, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিব হামারটন ব্রাঞ্চের, রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করে হামারটন ব্রাঞ্চে আসবেন, এসে আপনি আপনার ক্রোমবুকটা ক্রয় করে নিয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।